হাতে স্যালাইনের নল, মুখে অক্সিজেনের মাস্ক, হাসপাতালে যন্ত্রণায় কাতর তনুশ্রী শঙ্করের মেয়ে শ্রীনন্দা। শ্রীনন্দা একাধারে অত্যন্ত জনপ্রিয় নৃত্যশিল্পী, অন্যদিকে বাংলা ছবিতেও কাজ করেছেন তিনি। অপর্ণা সেনের নির্দেশনায় দেখা গিয়েছে ঘরে বাইরে আজ ছবিতে তাকে অভিনয় করতে। এছাড়াও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবি এক যে ছিল রাজাতে স্ক্রিন শেয়ার করেছিলেন শ্রীনন্দা শঙ্কর। নৃত্যশিল্পী এবং অভিনেত্রী শ্রীনন্দা শঙ্করের সামাজিক মাধ্যমে দেখা গিয়েছে তাকে দুটি ছবি শেয়ার করতে, যেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছেন অভিনেত্রী, হাতে স্যালাইনের নল, মুখে অক্সিজেনের মাস্ক। কি হয়েছে অভিনেত্রীর? এই দুটি ছবি শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, বাই বাই গল ব্লাডার। অভিনেত্রীর এই পোস্ট দেখে বোঝাই যাচ্ছে যে গল ব্লাডারে অস্ত্রোপচার হয়েছে। তবে এটা নিশ্চিত নয় যে গল ব্লাডারে স্টোন অপারেশন নাকি পুরোপুরি গল ব্লাডারটাই বাদ গিয়েছে। যদিও তিনি বাই বাই শব্দটি ক্যাপশনে লিখেছেন। ছবি পোস্ট করতেই শ্রীনন্দা দ্রুত আরোগ্য কামনা করেছেন তার ভক্তরা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।